নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে Avision বাংলার YouTube চ্যানেলে। আমি রূপা ম্যাম চলে এসেছি। না, আজকে কোনো অঙ্ক করাতে নয়, আজকে তোমাদের কাছে একটা দারুণ অপরচুনিটির খবর নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে এই যে Avision ইনস্টিটিউট যেমন কিনা গভর্নমেন্ট জবের জন্য তোমাদের প্রিপারেশন করায়, তেমনই প্রিপারেশন করাতে চলেছে কর্পোরেট জবের জন্য। একদমই তাই। তো যেমন কিনা এখানে দেখতে পাচ্ছ কিংবা থাম্বনেলেও দেখে এসেছো, সেটা হচ্ছে T C S এর চাকরি। T C S এর চাকরিকে সেমি গভর্নমেন্ট চাকরি বলাই যায়, তাই না? আচ্ছা, আমরা সরকারি চাকরির পিছনে পাগল কেন? একটাই কারণে, সেটা হচ্ছে চাকরি জেনারেলি যাবে না যদি না আমরা চুরি চুরি করে ফেলি। দ্বিতীয়ত একটা সিকিউরিটি। তো সেরকম আর সমস্ত তোমার <clears throat> ফেসিলিটির সাথে T C S হচ্ছে এমন একটা চাকরি যেখানে ছুটি পাওয়া যায়, যেখানে মানে যতদিন তুমি বয়স আছে তোমার রিটায়ারমেন্ট অবধি জব করতে পারবে। সাথে হচ্ছে অনেক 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 ফেসিলিটিস, সেই সব ফেসিলিটিসগুলো আমি এখানে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি। তো শুরু করার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কেননা এই ধরনের খবর সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেবে এই Avision বাংলায় রূপা ম্যাম। তার মানে যেটা প্রথম তোমাদের কাছে অ্যানাউন্সমেন্ট সেটা হচ্ছে এই যে যে T C S, that is N Q T two thousand twenty four nationalised qualified test নিচ্ছে, তাই তো? কত ভ্যাকেন্সি আছে জানো? ভ্যাকেন্সি হচ্ছে ফর্টি থাউজেন্ড প্লাস। স্যালারি কত জানো? মিনিমাম স্যালারি হচ্ছে থ্রি লাখ আর ম্যাক্সিমাম হচ্ছে এইট লাখ পার অ্যানাম, ঠিক আছে? মানে মাসে হচ্ছে তুমি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পাচ্ছই, ঠিক আছে? একদম স্টার্টিংয়ে যদি তুমি ফ্রেশার্স হও, কোনো রকম তোমার অভিজ্ঞতা নেই, যদি অভিজ্ঞতা থাকে সেই তিন লাখটারও বেশি, কলকাতায় বলছি, কলকাতায়। যেমন তুমি যদি ব্যাঙ্গালোরে দাও, তুমি যদি অন্য জায়গায় দাও, ডেফিনেটলি ওটা সাড়ে পাঁচ লাখ এরকম হয়ে যায়, ঠিক আছে? তো একদম ফ্রেশার্স এই পরীক্ষাটা দিলে প্রায় চল্লিশ হাজার ভ্যাকেন্সি, ভাবতে পারছো? তাহলে সরকারি চাকরির জন্য প্রিপারেশন করতে চাইছো কিন্তু ভাবছো ম্যাম কেন কর্পোরেটের দিকে ঠেলছে, একদমই নয়। সরকারি চাকরি পড়ার জন্য ওখান থেকে কিন্তু তোমাদের কি আসবে বলো তো? হেল্প আসবে, ঠিক আছে? বিভিন্ন রকম, সাথে হচ্ছে ছুটি থাকবে, প্রচুর প্রচুর সুবিধা আছে। তা বাদে তো আরো কি কি আছে আমি সাথে এখানে মেনশন করছি। তো এই পরীক্ষাটা কবে হতে চলেছে ডেটটা একটু দেখে নাও। ডেটটা হচ্ছে অ্যাপ্লাই বিফোর নাইন ডিসেম্বর, নয় ডিসেম্বরের আগে ফর্ম ফিল আপ করবে। লাস্ট ডেট লাস্ট ডেট হচ্ছে আমাদের নয় ডিসেম্বর, এখন তোমাদের ফর্ম ফিল আপ চলছে। আর এক্সামটা তোমাদের কবে হবে? Twenty first of December two thousand twenty four. তাহলে একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে কি, যে এই পরীক্ষাটা এই এত তারিখে হচ্ছে, আবার নেক্সট পরীক্ষাটা এক মাস পরেও হতে পারে, ছ মাস পরেও দিতে পারে, পরীক্ষাটা আবারও যখন খুশি হতে পারে। এইবার ধরে নাও তুমি অনলাইন পরীক্ষাটা দিচ্ছ, এবার অনলাইন পরীক্ষা কারা কারা, এটা কারা কারা এলিজিবল? দেখো, এখানে দু ধরনের পরীক্ষা হবে, একটা হচ্ছে টিসিএস এনকিউটি আর একটা হচ্ছে টিসিএস আইওএন এনকিউটি। এটা হচ্ছে এনি গ্র্যাজুয়েট, যে কোনো গ্র্যাজুয়েটরা দিতে পারবে, বিএ, বিএসসি, বিকম, এলএলবি প্রত্যেকে দিতে পারবে। আর টিসিএস এনকিউটিতে কারা কারা দিতে পারবে? বিটেক, এমটেক, বিসিএ আর এমসিএ, ঠিক আছে, এরা দিতে পারবে। আর এটা যে কোনো শাখার গ্র্যাজুয়েট, যে কোনো গ্র্যাজুয়েট হলেই you can apply for that post. এইবার এজ ক্রাইটেরিয়াটা যেটা, সেটা হচ্ছে কি eighteen to twenty eight, eighteen to twenty eight not above. কাদের জন্য? কাদের জন্য? টিসিএস এনকিউটি। আর যারা আইওএন এনকিউটির জন্য দিচ্ছ তাদের কিন্তু আপার এজ লিমিট দেয়নি। Next, experience not more than two years, ঠিক আছে, not more than two years, দু বছরের বেশি যদি এক্সপিরিয়েন্স থাকে এই সমস্ত টিসিএস জাতীয় যে সমস্ত কোম্পানি হয়, বা ধরো টাটার যে কোনো company like Tanishq, Tata Motors, যদি দু বছরের বেশি তোমার এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি এটা অ্যাপ্লাই করতে পারবে না। ফ্রেশার্স হলে এক বছর হলে, দু বছর হলে, যাদের দু বছরের এক্সপিরিয়েন্স ডেফিনেটলি তারা অনেক বেশি সুযোগ পাবে। তাদের স্যালারি রেঞ্জই যেমন আমি তোমাদের বলছি three lakh to eight lakh, ঠিক আছে, এটা হচ্ছে পার অ্যানাম। হুম, যারা একেবারে ফ্রেশার্স তারা এটা পাবে। আর যারা মোটামুটি একটু এক্সপিরিয়েন্স, প্রথমেই তোমরা ফাইভ লাখের প্যাকেজ পেতেই পারো, পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ। হুম, আর প্রথমেও পাঁচ লাখ পেতে পারো যদি তুমি ব্যাঙ্গালোরের দিকে পোস্টিংটা নাও। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট যেটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ম্যাম এই পরীক্ষায় কি কি সাবজেক্ট থাকবে? কেন Avision উদ্যোগ নিয়েছে যে এই সমস্ত কর্পোরেট জব যেগুলো কিনা সেমি গভর্নমেন্ট বলতে পারো? কেননা আমি অলওয়েজ একটা কথা মন থেকে বিশ্বাস করি, মিস্টার রতন টাটা একটা কথাই বলতেন, ওনাকে কেউ বিজনেসম্যান বলে না, ওনাকে ইন্ডাস্ট্রিয়ালিস্ট বলে। কেন? একটা জিনিস মনে রাখবে, উনি যা করেছেন, ওই যে ওনার নুনের প্যাকেট, ঠিক আছে, টাটা সল্ট, ওখানেও বলে যে দেশ কা নমক, সমস্তটাই দেশের জন্য করে গেছে, তাই তো? তার মানে যেই মানুষটা দেশের জন্য করে গেছে, এত বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তো সে কিন্তু দেশের জন্য ভেবেছে, প্রত্যেকটা মানুষের জন্য ভেবেছে। ফর্টি থাউজেন্ড ভ্যাকেন্সিজ, আর এই তিন লাখ টাকা ফ্রেশার্সদের কে দেয়? আজকালকার দিনে তো পাওয়া যাচ্ছে না, মানে আলাদা করে কোনো তোমার টেকনিক্যাল ডিগ্রি লাগছে না, জাস্ট গ্র্যাজুয়েট হলেই তুমি দিতে পারছো। তাহলে সেই ক্ষেত্রে Avision ভাবলো এই পরীক্ষাগুলো দিতে গিয়ে অনেকেই একদম মুখ থুবড়ে পড়ে যায়, তাই তো? তো প্রিপারেশনটা কিভাবে করবে? সাবজেক্ট কি কি থাকে? Numerical ability, verbal ability, reasoning ability and psychometric test. এই চারটে বিষয়ই তোমাকে Avision guide করে দেবে। চারটে বিষয়ই Avision তোমাকে গাইড করে দেবে কি করে তুমি রিটেন পাস করবে, কি করে তুমি ইন্টারভিউ দেবে। কেননা টোটাল যে এক্সাম হয় সেটা দু ঘন্টা পাঁচ মিনিটের, ওয়ান টোয়েন্টি মিনিটসের। অ্যান্ড ভেরি ইম্পর্টেন্টলি যে এই সাবজেক্টগুলো থাকে, তারপরে রিটেন পাস করলে ওরাই তোমায় কল করবে, ওরা তোমাকে ফোন করে ডেকে নেবে ফর ইন্টারভিউ, বা যদি ওই দিনেই হয় সেটাও ঠিক আছে, ঠিক আছে। তো সমস্ত ইনফরমেশান তোমাদের দেওয়া হবে কিভাবে পড়লে প্রথমবারেই। এই দেখো না, নাইন ডিসেম্বর সরি নাইন ডিসেম্বরে ফর্ম ফিল আপ শেষ হচ্ছে, টোয়েন্টি কত তারিখ বললাম, twenty first December two thousand twenty ফোরে তোমাদের এক্সাম, ঠিক আছে। তো এগুলো রিক্রুটমেন্ট প্রসিডিওর এরকম নয় যে স্টেটের চাকরি অনেক দেরি হবে, একেবারেই দেরি হবে না। আবারও কবে আসবে? খুবই তাড়াতাড়ি, বাট ওটার জন্য ওয়েট করো না, মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিচে দেওয়া নাম্বারে নিচে দেওয়া নাম্বারে কল করবে, পিন পোস্টেও দেওয়া থাকবে কিংবা ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। এই নাম্বারে কল করে টিসিএস আইওএন, ঠিক আছে, এক্সামের জন্য টিসিএস আইওএন আর টিসিএস এই যে এখানে দেওয়া আছে এনকিউটি এক্সামের প্রিপারেশনের জন্য নিচে দেওয়া নাম্বারে কল করো। এইবারেই পরীক্ষা দাও, এইবারেই সিলেকশন নাও। সেমি গভর্নমেন্ট জব আপাতত পাও, দেন গভর্নমেন্ট জবের জন্য তো Avision তোমার সাথে আছেই। নিচে দেওয়া নাম্বারে কল করে নিজের সমস্ত ডাউট ক্লিয়ার করিয়ে নিও। তো এই ইনফরমেশান তোমাদের কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি ছিল। এত ভালো প্যাকেজ, এত বেশি ভ্যাকেন্সিস, এত সুযোগ সুবিধা, ঠিক আছে। তো এটা কিন্তু যদি মিস করে দাও তাহলে কিন্তু একটা বড় অপরচুনিটি লুজ করবে। তাহলে এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছানো জরুরি ছিল, তাই জন্য ভিডিওটা করলাম। আশা করি তোমাদের হেল্পফুল হয়ে থাকবে। যদি মনে হয় কি যে যে কোনো রিগার্ডিং কীভাবে ফর্ম ফিল আপ করবো, কোথায় করব, ইন্টারভিউ কবে হবে, কিভাবে প্রিপারেশন নেবে, সমস্ত কিছু নিচে দেওয়া নাম্বারে কল করবে, তোমাকে ইনফর্ম করে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, পড়াশোনা করতে থাকবে। Thank you so much.